নমস্কার সুপ্রিয় বন্ধুগণ, আমি Reiki World থেকে রেইকি গ্র্যান্ডমাস্টার ডক্টর মানস ঘোষ বলছি। বন্ধুগণ, আজ আমি self hypnotherapy for smoking quit করাতে চলেছি, অর্থাৎ ধূমপান ত্যাগের self hypnosis করতে চলেছি। আমি এখানে যা বলবো বা যা কল্পনা করতে বলছি আপনারা ঠিক তাই বলবেন বা কল্পনা করবেন। এখন মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, আমি প্রায় 40 রকমের এনার্জি হিলিং শিখিয়ে থাকি। রেইকি তো শেখাই, এছাড়াও আরও বিভিন্ন ধরনের এনার্জি হিলিং শিখিয়ে থাকি, যেমন এই হিপনোসিস, এটাও শিখিয়ে থাকি। আপনারা এটি শিখতে পারেন, বিভিন্ন রোগে কাজে লাগাতে পারেন এবং অপরকে হিপনোটাইজ করতে পারবেন, সেটি শেখাতেও পারবেন। তো আজকে আপনাদের মূল ভিডিও যাওয়ার আগে জানিয়ে রাখছি, আপনারা যাই করতে চান না কেন আমার ডেসক্রিপশান বক্সে দেখবেন আমি কি কি করাই, তা থেকে আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আমাকে করতে পারেন বা ফোন করতে পারেন। ফোন করলে আমি একটু ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপ করলেই সবথেকে ভালো হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাকে প্রয়োজন পড়লে কল করবেন। আজ মূল ভিডিওতে আমি যাচ্ছি, যেটি আমি করতে বলবো আবার বলে দিচ্ছি, বা কল্পনা করতে বলবো, আপনারাও ঠিক সেইভাবে কল্পনা করবেন। আমি যে টোনে কথা বলবো সেই টোনেই আপনারা কথা বলবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুগণ, আপনারা যারা ধূমপায়ী তারা বুকে ডান হাত রেখে বলুন, আমি এখন সম্পূর্ণ শান্ত অবস্থায় বসে আছি। আমার শরীর নিরাপদ, আমার মন প্রস্তুত পরিবর্তনের জন্যে। আমি নিজের জন্য সময় নিয়েছি, কারণ আমি নিজেকে ভালোবাসি।
এখন গভীর শ্বাস নিন, 4 সেকেন্ড শ্বাস নিন, 2 সেকেন্ড ধরে রাখুন, 6 সেকেন্ড ছেড়ে দিন। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ভালোভাবে জেনে নিন, আপনারা যখন শ্বাস নেবেন তখন মনে মনে 4 গুনতে গুনতে শ্বাস নেবেন, আবার 2 সেকেন্ড শ্বাস ধরে রাখবেন এবং মনে মনে 6 গুনতে গুনতে শ্বাস ছেড়ে দেবেন। এখন শুরু করুন। আরও একবার। প্রতিটি শ্বাসের সাথে আমার শরীর আরও শান্ত হচ্ছে, আমার মন আরও গভীর হচ্ছে। এখন আমি কল্পনা করছি আমি 10 ধাপের একটি সিঁড়ি দিয়ে নামছি। 10, আপনারা বলতে থাকুন, 10, আমার শরীর শান্ত হচ্ছে। বলুন 9, আমার নিঃশ্বাস ভারী ও ধীর। 8, চোখের পাতা ভারী। 7, প্রতিটি শব্দ আমার মনের গভীরে প্রবেশ করছে। 6, চারপাশের সব শব্দ দূরে সরে যাচ্ছে। 5, আমি নিরাপদ অনুভব করছি। 4, আমার শরীর আর নড়াচড়া করতে চাইছে না। 3, আমি সম্পূর্ণভাবে রিল্যাক্স। 2, আমার সাবকনশাস মাইন্ড খুলে যাচ্ছে।
এবং 1, আমি সম্পূর্ণ গ্রহণের অবস্থায়। এখন মনে মনে বলবেন, Holy fire Reiki for smoking addiction release. এরপর বলুন, আমার শরীর থেকে নিকোটিনের সব আসক্তি এখন ডিসলভ হচ্ছে। যারা হলি ফায়ার রেইকি জানেন না তারা বলবেন উসুই রেইকি। ধরুন যারা উসুই রেইকি জানেন তাদের বলছি Usui Reiki for smoking addiction release. এরপর বলবেন, আমার শরীর থেকে নিকোটিনের সব আসক্তি এখন ডিসলভ হচ্ছে। এবার বলুন, এখন আমি বলছি আর আমার মন সেটা সত্য হিসেবে গ্রহণ করছে। সিগারেটের গন্ধ আমার কাছে বিরক্তিকর, ধোঁয়া আমার শ্বাসের জন্য অস্বস্তিকর, আমার শরীর ধূমপান রিজেক্ট করে। আমি একজন নন স্মোকার, আমি ধূমপানের প্রয়োজন অনুভব করি না। আমি পরিষ্কার বাতাস ভালোবাসি। যখনই ধূমপানের কথা আসবে আমি স্বাভাবিকভাবে গভীর শ্বাস নেব। ধূমপান আর আমাকে কন্ট্রোল করে না, আমি আমার মনের মালিক। আমি নিজেকে কল্পনা করছি চা খাচ্ছি, বন্ধুরা স্মোকিং করছে, কিন্তু আমি শান্ত, আমি ফ্রেশ, আমি প্রাউড, আমি মুক্ত।
আমি এখন ফিরে আসছি আরও শক্তিশালী হয়ে। ১, আমার শরীরে নতুন শক্তি ফিরে আসছে। ২, আমি হালকা ও সতেজ অনুভব করছি। ৩, আমার মন পরিষ্কার ও সচেতন। ৪, আমি সম্পূর্ণ জেগে উঠছি। বন্ধুগণ, হাত পা নাড়িয়ে বলুন। ৫, চোখ খুলছি। I am non smoker. বন্ধুগণ, রাত্রে ঘুমের আগে চোখ বন্ধ করে এটি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। Reiki bless you.